যখন যেমন তখন কম হবে, শুধু কম করো রে। সামনেটা হালকা স্ট্রেট না, তার মধ্যে জাম হচ্ছে দিলে হালকা করা যাবে, অবশ্যই লাগে। স্বল্প মারলে।
কই গো সুন্দরী বলো। হাই বৌদি, কেমন আছো? ভালো।
হ্যালো, হ্যাঁ, কারোর সাথে না, আমি ফোন করলাম। হ্যাঁ, নাই
হাই বৌদি, কেমন আছো? খুব ভালো। তুমি কেমন আছো বলো?
দেখছি, আমি মন্দির যাই, এখনই যাচ্ছি আমি।
পুরো তার কাটা। বলো কিসের জন্য তার কাটা? বলো তার কাটা কেন?
চলো ভালো সোয়েটারটা পরে দাও, গরম হচ্ছে।
আমি ভালো আছি গো, কিন্তু বহুত গরম। গরম। এ বাবু, ওই লাইটটা, রড লাইটটা অফ করে ওই লাইটটা জ্বেলে দে, আর দরজাটা লাগিয়ে দে।
দেখো ঠিক আছে, দেখো কোথায় টাকাটা?
কোথায় ঠান্ডার দিনে
মা
কি হয়েছে?
নতুন সোয়েটারটা বগল একটু হালকা ছিঁড়ে গেছে।
তুই যদি এখন খড়খামা হোস তাহলে আমার কিছু করার নাই।
আর
ঠান্ডা ঠান্ডার দিনে বড় বউ দুজনকে দুজনকে। হ্যাঁ গো, গরম এখানে মুম্বাই। ও তাই? আর মুর্শিদাবাদে তো প্রচুর ঠান্ডা।
তুই সবাই যাচ্ছে না,
মুর্শিদাবাদে প্রচুর ঠান্ডা গো। আমি এখন আমার গিন্নিকে, হ্যাঁ ভালো তো, খুব ভালো। তা আমাকে দেখাও একটু। ও জয়কুমার, আমাকে একটু দেখাও। আমাকে দেখাও, আমি চোখ দুটো একটু সার্থক করি দেখে।
আছে মাল চাই, তো লাইট জ্বালাবো, সুইচ দেবো, এটা খুলবো, এরকম নেবো, এরকম ডাইরেক্ট বকুচ মাল কমপ্লিট। 24 টাকা মতো লাগে।
তুমি আর দেখে কি করবে, অন্য
হবে না, ছোট চুলবে তো একদম স্ট্রেটে নিবে না, কর্নার করে সামনেরটা একটুখানি
করবে অন্য যেন রোমান্টিক, অন্য জনের রোমান্টিক। ঠিকই বলেছে, শিখবো। দেখতে পারবে না, পালিয়ে যাবে ছুটে, তখন লজ্জায় চোখ বন্ধ করে নেবে।
ছোট চুল হয়ে চুল উঁচু নিচু না না সব কিছু স্ট্রেট হচ্ছে দেখ।
রাজকুমারকে পাঠাচ্ছ মন্দিরে তাড়াতাড়ি পাঠাও তো রাজকুমারকে মন্দিরে তাড়াতাড়ি।
কে গো?
দেখ তো কে, রোহিত নাকে।
হ্যাঁ
রাজকুমার দেখ কি করছে দেখ।
আসছে আসছে, দাঁড়া, দেখাবো না আমাকে ভুল করে।
রাজকুমার চুল স্ট্রেট করছে রে। জয়কুমার হাসছো কেন? কাঁদছে মন্দিরে পাঠানোর কথা বলে, কি জ্বালা। যাচ্ছে রে যাচ্ছে, চুল স্ট্রেট করুক তারপর যাচ্ছে। ও জয়কুমার, খাওয়া দাওয়া করেছো?
চল মাল পুরো ঠিকঠাক।
তুমি ঘুমিয়ে থাকলে কি হবে, উঠে ভালো করে বসো। ও বাবা ঠান্ডা লাগছে, আবার আর উঠে বসার ইয়ে নাই, বিশাল ঠান্ডা আমাদের এখানে। আমি এখন কিছু বলার মুডে নাই।
সাম আমি এখন আসি, দেখো দিচ্ছি সেই করে তোরটা যদি না করে
রাজকুমার কি খেলো? ভাত খেলো? এটাই জ্বালা, ওই রড লাইট অফ করে দে। ভাত খাইছে, ভাত লেপের তলায় ঢুকে আছি। আমিও তো, আমি কি রাস্তায় ঘুরে বেড়াচ্ছি? আমিও তো তাই। ছিটকেনে লাগিয়ে দিস.
তো জুতো ওইদিকে না।
উঠে বসে কম্বল মুড়ি দিয়ে কি ভাত খেলো? ডিম ভাত। গেল দেখ গেল। কি ঠান্ডা ঠান্ডা। দাদা কি বাড়িতে নেই? না গো, কাজে গেছে, এইমাত্র বেরোলো। আমি তো গরম গরম, বাহ, ভালো ভালো। এই রাত্রিবেলায় লাইভ আসবো, একটু বেরোলাম।